1,25,000 পার পিস।
1,25,000 করে পার পিস।
জি
এর ভিতরে কি দাম দরের সুযোগ সুবিধা আছে?
ভাই, এখন ছাড় মার দিয়ে 1,23,000 টাকা পার পিস দেবো ভাই।
1,23,000। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলা চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী আমাদের সোহেল ভাই আজকে কিন্তু টোটাল 10 পিস গরু কালেকশন করছে, প্রায় এক সারি এ মাথা থেকে ওই মাথা। এবং প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার শাহিওয়াল জাতের গরু, লাল কালারের এবং কালো কালারের মিশ্রিত গরু। এবং প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার কুরবানির উপযোগী এবং কুরবানিতে কিন্তু অনায়াসেই কিন্তু বের হয়ে যাবে। কেউ যদি এই রোজাতেও যদি বিক্রি করতে চান তাও কিন্তু আপনারা পারবেন এই গরুগুলো নিয়ে। তো চলুন আমরা কথা বলবো সোহেল ভাইয়ের সাথে। এবং এই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই গরু আজকে কয়টা দেখাবেন?
গরু আজকে 10 পিস দেখাবো ভাইজান।
ভাই 10 পিসই কি শাহিওয়াল?
হ্যাঁ হ্যাঁ, 10 পিস শাহিওয়াল, নেপাল নাই।
আজকে সবই শাহিওয়াল আছে।
হ্যাঁ একদম 100 বিটের শাহিওয়াল ভাই।
আচ্ছা সোহেল ভাই, যেহেতু নির্বাচনে তো ঝামেলা গেলই, নির্বাচনের পরে কিন্তু আজকে প্রথম ভিডিও পাবে দর্শকেরা,
হ্যাঁ হ্যাঁ, প্রথম ভিডিও ভাই রমজান মাস উপলক্ষে ভাই আজকে প্রথম।
আর রমজানেরও আজকে শুরু, প্রথম রমজান, গরুও মাশাআল্লাহ নতুন নতুন কালেকশন করছেন।
জি জি জি, ইনশাল্লাহ সবগুলোই নতুন ভাই, পুরাতন গরু তো ভিডিও করি না, আপনি তো জানেন ভালো করে ভাই।
আচ্ছা সেক্ষেত্রে ভাই বাজারের দামটা কেমন চলছে এখন?
ভাই একটা জিনিস মাথায় রাখবেন, ভালো জিনিসের ভালো মান সব সময়ের জন্যে।
সব সময়?
হ্যাঁ, যে যত বলুক সস্তা বাজার বেশি, ভালো জিনিসের মান সব সময় বেশি, বেচতে গেলেও বেশি, কিনতে গেলেও বেশি।
আচ্ছা আচ্ছা, কিনতে গেলেও বেশি।
জি ভাই।
আচ্ছা তো এগুলো কি ভাই সবই কি কুরবানিতে বের হবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা কুরবানিতে ভাই 4 দাঁত হবে আশা করা যায়।
তাহলে কি এখন কি দুইটা করে আছে?
হ্যাঁ, দুইটা করে এর মধ্যে আছে, কোনোটা নাই ভাই।
আচ্ছা আচ্ছা
একদম কুরবানি উপযোগী, একদম 100 বিটের শাহিওয়াল এগুলা
আচ্ছা আচ্ছা, তো এগুলা কেমন দামে ছাড়া টার্গেট আছে ভাই আজকে?
ভাই। এগুলা রেট দিব তো একটা শেষে, এমনি সিঙ্গেলের দাম জানাই দিব, পরে একটা অফার দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা একদম ধামাকা।
হ্যাঁ ভাই, থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা তো চলুন একটু গরুগুলা দেখাই দর্শকদের একটা একটা করে
ইনশাল্লাহ দেখান, দর্শকের পছন্দ হবে আশা করি।
ইনশাল্লাহ। বন্ধুরা আমাদের সোহেল ভাই সিরিয়ালে 1 নাম্বার গরু। সোহেল ভাই কি জাতের গরু এটা?
ভাই কি জাত বলবো দর্শক, হ্যাঁ 100 বিটের শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা শুরুতেই তো আপনি বলছেন যে ভাই আজকে কোনো গির নাই, কোনো অন্য জাতের গরু নাই, সবই শাহিওয়াল আছে।
না না, সবগুলো শাহিওয়াল ভাই, একটা গির নাই ভাই।
আচ্ছা তো এটার দাঁতে কি অবস্থা সোহেল ভাই?
ভাই এরা দাঁত ফাঁক হয়েছে, এখনো দাঁত আসে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে কি কুরবানি আস্তে আস্তে একদম পাকাপোক্ত হয়ে যাবে,
হ্যাঁ, এটা রোজার ঈদে দাঁতে যাবে। অনেক গরু ভাই নিয়ে আসার পর ওই যে খাবার খেতে খেতেও দাঁত পড়ে যায় ভাই।
পড়ে যায়। আচ্ছা আচ্ছা, তো এইটা
জি জি, এগুলার বয়স হয়ে গেছে 24 থেকে 26 মাস পর্যন্ত বয়স হয়ে গেছে। জি জি, তো ভাই এই গরুটার ভাই বডি আছে ভাই।
24-26 হয়ে গেছে। আচ্ছা এটা কত কি চাচ্ছিলেন? বডি তো প্রতিটা গরুরই আছে যা দেখছি আমরা, এবং হাইটও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, বডি আছে ভাই, দেখতে হবে উঁচা লম্বা আছে কিনা গরুটার। হ্যাঁ, ফ্রেমে মাংস লাগবে কিনা ভাই।
আচ্ছা আচ্ছা, তবে এগুলাকে নিয়ে যে দেখা যাচ্ছে খাওয়ান দিলে, ফ্যাটেনিং করলে দেখা যাচ্ছে ভালোভাবে মাংস লেগে যাবে।
একটু ফ্যাটেনিং করলে, একটু দানাদার খাদ্য দিলে, হ্যাঁ গ্রাম অঞ্চলের গরু তো এগুলা তো একটু ক্যাটাফাস ইঞ্জেকশন বা কৃমির ইঞ্জেকশন দিলে ভাই এগুলা ডেভেলপ করে যাবে সাথে সাথে।
আচ্ছা আচ্ছা কেমন কি চাচ্ছেন সোহেল ভাই এটা?
ভাই এরা চা দাম হলো ভাই 45 ভাই।
1,45,000।
জি জি
আচ্ছা এর ভিতরে কি দরদামের সুযোগ সুবিধা আছে?
ভাই, 1,40,000 হলে বিক্রি করবো ভাই।
1,40,000 হলে আপনি ছেড়ে দিবেন, তারপরে কি একটু সুযোগ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ আশা আছে ভাই, তা তো অবশ্যই সুযোগ আছে, সুযোগ দিয়ে দিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, 1,40,000 তারপরেও কিন্তু একটু সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হালকা, তবে বেশি না
আচ্ছা আচ্ছা, পরের গরুটা দেখি, সিরিয়ালের 2 নম্বর গরু। 2 নম্বরটাও কিন্তু একটা শাহিওয়াল জাতের গরু, লাল কালারের, খুবই সুন্দর, বেশ উঁচা লম্বা, বিগ বডির কিন্তু শাহিওয়াল জাতের গরু। এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই। এরা দাঁত ফাঁক হয়েছে কিন্তু দাঁত আসে নাই ভাই।
আচ্ছা, অল্প দিনের ভিতরে পড়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তবে এটা ঠিক বলতে পারবো না দাঁতা কি দাঁতা না, একদম চেক করা হয়নি ভাই আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটার ওজন কতটুকু আসতে পারে সোহেল ভাই এখন?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস হবে ভাই।
4.5 মণ প্লাস। দাম কেমন চাচ্ছেন?
জি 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 ভাই, এটা চা দাম, এটাও দাম 45 দাম চাওয়া।
1,45,000।
জি
আচ্ছা, এর ভিতরে কি দাম দরের সুযোগ আছে?
আছে ভাই, এটার একই সেম, এটাও 40,000 হলে বিক্রি করবো ভাই।
এটাও 40,000 হলে ছেড়ে দিবেন।
জি
তারপরে আমার ভাই বন্ধুরা যদি আসে, সোহেল ভাইয়ের একটু
হ্যাঁ, এরা তো সম্মানই করবে ভাই ইনশাল্লাহ।
সুযোগ সুবিধা দিবেই নাকি?
জি জি জি
আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, 3 নাম্বারটা। 3 নাম্বারটা একটা দর্শক শাহিওয়াল জাতের গরু। আজকে 10টা আছে, 10টায় কিন্তু আপনার শাহিওয়াল পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই, এটা দাঁত সম্ভবত দুইটা দাঁত আসছে।
আচ্ছা, এটা দাঁতে দুইটা অলরেডি হয়ে গেছে।
জি, এটা ওজন ভাই 4 মণ 10 কেজি পিওর মাংস পাবে।
এটার ওজন কেমন আসবে? আচ্ছা, 4 মণ 10 কেজি, সুস্থ সবল গরু দর্শক,
হ্যাঁ সুস্থ সবল, আর কালারটা দেখছেন একদম উজ্জ্বল কালার।
একদম খড় লাল যেটা বলে।
হ্যাঁ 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 ভাই, এটা চা দাম হলো 35,000।
কত চাচ্ছেন এটা সোহেল ভাই? 1,35,000।
জি ভাই, 30,000 হলে বেচবো ভাই।
এর ভিতরে দাম দরের সুযোগ আছে? 30 হলেই ছেড়ে দিবেন।
জি
আচ্ছা, 1,35,000 ভাই চাচ্ছে, তবে 30 হলে ছেড়ে দিবে। তবে সরজমিনে আসলে কিন্তু আরো সুযোগ সুবিধা আছে।
ভাই, আরো সুযোগ সুবিধা আছে, আমি আরো 2,000 করে বেশি নিতে পারবো ভাই সরাসরি আসলে।
হ্যাঁ, আচ্ছা, সুযোগের কিন্তু অভাব নাই, সুযোগ সুবিধা আছেই।
জি জি জি
আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, 4 নাম্বারটা। 4 নাম্বারটা একটা শাহিওয়াল জাতের গরু, বেশ উঁচা লম্বা, লাভি কম্বল বেশ ঝুলন্ত।
হ্যাঁ
আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই, এটা দুইটা দাঁত চলে এসছে ভাই।
এটা দাঁতে দুইটা।
জি, এটা ওজন ভাই এটার চাইতে 5 কেজি বেশি হবে, এটা 15 কেজি মাংস হবে।
এটার ওজন কেমন আসবে? আচ্ছা, 4 মণ 15 কেজি।
জি ভাই, এটা চা দাম 40।
কেমন চাচ্ছেন সেক্ষেত্রে? 1,40,000।
জি হালকা পাতলা থাকবে ভাই।
এর ভিতরে দাম দরের সুযোগ সুবিধা থাকছে? আচ্ছা আচ্ছা, 1,40,000 টাকা চা দাম, তারপরেও কিন্তু দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ তো অবশ্যই দেবো, সুযোগ সুবিধা থাকবে
আর যারা আসবেন তাদের জন্য কিন্তু বিশেষ ছাড় আছে। আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, 5 নাম্বার গরু, এটাও কিন্তু শাহিওয়াল জাতের গরু।
অবশ্যই অবশ্যই ভাই।
এবং এটা কি দাঁতা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা দাঁত ভাই।
আচ্ছা, এটা কিন্তু দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি।
আর মাথার শেপটা দেখেন অনেক সুন্দর।
ওই যে দেখেন মাথা শেপও ভালো এবং শিংও আছে কিন্তু লাল কালারের, বেশ চুটালা গরু কিন্তু।
হ্যাঁ দুইটা দাঁত এসছে তো, কালারটাও অনেক সুন্দর।
আচ্ছা, এটার ওজন কেমন আসবে সোহেল ভাই?
এটা ওজন 4.5 মণ হবে না, 2-5 কেজি মাংস শর্ট হতে পারে ভাই।
4.5 মণ থেকে 2-5 কেজি কম আর বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই গরু জিনিসটাই এরকম, 2-5 কেজি কম নাহলে বেশি।
হ্যাঁ বেশি এমনই ভাই।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
ভাই এটাও চা দাম 40 ভাই।
1,40,000।
হ্যাঁ কিন্তু 35,000 হলে বিক্রি করবো ভাই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ তাও দেবো
35 হলে ছাড়বেন, তারপর আর একটু সুযোগ আছে। আচ্ছা, 1,35,000, তারপরেও কিন্তু আর একটু সুযোগ সুবিধা আছে। আপনারা চাইলে যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, 6 নাম্বার গরু, ব্ল্যাক শাহিওয়াল।
অবশ্যই ভাই। হ্যাঁ ভাই, ব্ল্যাক শাহিওয়াল এটা ভাই। হ্যাঁ হ্যাঁ
যাদের কালো গরু পছন্দ, আজকে কিন্তু লটে দুইটা গরু আছে, এই দুইটা কিন্তু আপনারা আলাদা করেও নিতে পারবেন, আবার লট ধরেও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ দুইটাই ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সোহেল ভাই, এটা দাঁতে কি অবস্থা?
জি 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 ভাই, এটা দাঁত সম্ভবত দুইটা দাঁত আসছে।
আচ্ছা, দাঁতে দুইটা অলরেডি হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, ওজন কতটুকু আসবে ভাই?
ওজন এটা 4 মণ 5 কেজি মাংস হবে ভাই।
4 মণ 5 কেজি, পিওর মাংস 4 মণ 5 কেজি।
জি জি। হ্যাঁ, পিওর মাংস 4 মণ 5 কেজি পাবে ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
ভাই এরা চা দাম হলো 30 ভাই।
1,30,000।
হ্যাঁ, কিন্তু দাম 25।
25 হলে ছেড়ে দিবেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর তার একটু মনে হয় কথাবার্তা বলা যাবে নাকি?
হ্যাঁ, আর একটু মানে সীমিত,
আচ্ছা, 1,25,000 টাকা দর্শক দাম, তারপরেও কিন্তু দরদামের সুযোগ সুবিধা আছে।
হালকা পাতলা আছে ভাই।
আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। 7 নাম্বার গরু, বেশ মোটা সোটা লাল কালারের শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ, এটাও। হ্যাঁ, মাজাটা দেখছেন ভাই, এটাও দুইটা দাঁত চলে আসছে।
আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি ভাই? এটাও দাঁতে দুইটা।
জি জি।
আচ্ছা দর্শক, যারা মনে করেন গরু নিয়ে দেখা যায় ভোগান্তির ভিতরে পড়েন যে দাঁত পে কি দাঁত পে না, হ্যাঁ, এই ধরনের গরু কিন্তু সোহেল ভাইয়ের কাছে বলেন আর অন্য যারা আছে এদের কাছে কোনো কিছু কারো কাছেই কিন্তু এই ধরনের গরু পাবেন না।
না না, এগুলা সবগুলাই দাঁতবে ভাই। না না
সবসময় কিন্তু দাতা গরুর কালেকশনের উপরে আছে। কত চাচ্ছেন এটা ভাই?
ভাই, এটা চা দাম 30 ভাই।
1,30,000।
জি জি।
আচ্ছা, বেচা কিনা কেমন কি টার্গেট?
25,000 হলে বেচবো ভাই।
25,000।
জি।
আচ্ছা, 1,25,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। আর এই গরুটা 1,30,000 চা দাম।
মাজাটা দেখছেন ভাই, একদম সেই মাজা।
এই যে দেখেন, প্রতিটা গরুরই কিন্তু ডাবল মাজা দর্শক।
হ্যাঁ, এটা ভাই কুরবানির জন্য এখন উপযোগী গরু না ভাই, কুরবানিতে এগুলা সেল দিতে হবে, এখন তো আর বাছুর গরু ভাই হবে না।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, তারপরে 8 নাম্বার গরুটা তো ভাই দেখছি সেই লেভেলের একটা গরু, দাঁতে দুইটা।
এটা অলরেডি দুইটা দাঁত ভাই।
এবং দর্শক এর পিছনের শেপটা দেখে মনে হবে যে জিম করে আইছে।
হ্যাঁ ভাই, অনেক বুলেট গরু।
হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ, আচ্ছা, এটা দাঁতে অলরেডি দুইটা। ওজন কেমন আসবে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা। ওজন এটা 4.5 মনে হতে পারে ভাই, কিন্তু একদম সঠিক না, কিন্তু 2-5 কেজি মাংস কম বেশি।
2-5 কেজি কম আর বেশি, 4.5 মণ থেকে।
হ্যাঁ, 4.5 মণ। জি ভাই, এটাও চাওয়া দাম হলো 38,000।
আচ্ছা, কত চাচ্ছেন এটা? 1,38,000।
জি
আচ্ছা ভাই, একটু কম সম করে একটু বিক্রি দামটা বলে দেন।
ভাই, এটা 35,000 হলে বেচবো।
35,000।
জি
আচ্ছা, তারপরে আর একটু সুযোগ আছে।
ইনশাল্লাহ ভাই, দেওয়ার চেষ্টা করবো আর কি।
আচ্ছা, 1,35,000 হলে কিন্তু ভাই ছাড়বে।
হ্যাঁ, মাংস দেখেন না, আরো মাংস হ্যাঁ জায়গা আছে লাগার হলো।
মাংসে ভরপুর,
ঈদ আসতে আসতে মোটামুটি আরো এক আধ মণ মাংস বাড়ার আশা।
পুরো 3 মাস আছে ভাই, 3 মাসে তো ভালো মাংস লাগবে।
জি জি, পুরা 3 মাসে মাংস ভালো মাংস লাগবে ভাই।
আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। পরের গরুটাও কিন্তু শাহিওয়াল জাতের গরু, বেশ সুন্দর গেটাপালা গরু।
হ্যাঁ হ্যাঁ, ডবল নাভির গরু ভাই এটা।
আচ্ছা, ডাবল, প্রতিটা গরুই কিন্তু দর্শক ডাবল লাভের, আপনারা চাইলে এসে দেখবেন, দেখে নিতে পারেন।
হ্যাঁ, কালারটাও দেখছেন অনেক সুন্দর
আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি ভাই?
ভাই। না না, এটা দাঁত আসে নাই।
এটা দাঁত হয় নাই, ফাঁক হয়েছে।
হ্যাঁ, তবে দাঁত ফাঁক হয়েছে, কুরবানি আসতে আসতে এটা দুই দাঁত হবে ভাই।
কত চাচ্ছেন এটা?
এটা চা দাম হলো 25,000 ভাই।
1,25,000।
জি, 1,22,000 দাম।
আচ্ছা, 1,22,000 হলে কি ছেড়ে দিবেন?
ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, সমান সমান করা যায় না?
আচ্ছা যান 20।
সমান 120।
জি
আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা।
ভাই।
পরেরটা তো ভাই সেই লেভেলের বড় সাইজের গরু।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় গরু ভাই, খালি ফ্রেম।
হ্যাঁ, দাঁত তো মনে হয় হয়ে গেছে দুইটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা দাঁত চলে আসছে।
আচ্ছা, দাঁতে দুইটা, শাহিওয়াল জাতের গরু দর্শক, এই যে দেখেন ফুল ফ্রেশ একদম নিখুঁত গরু।
হ্যাঁ, আর নাভি টাভি দেখছেন অনেক ঝুলন্ত ভাই।
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন সোহেল ভাই?
এরা চা দাম হলো 40 দাম।
আচ্ছা, 1,40,000।
জি জি জি
আচ্ছা, এর ভিতরে কি দাম দরের সুযোগ সুবিধা আছে?
ভাই <clears throat> অবশ্যই তো থাকবে, আশা করা যায়।
দর্শকের জন্য তো একটা বিশেষ ছাড় আছেই, তারপরে তো একটু সুযোগ সুবিধা আছেই নাকি?
হ্যাঁ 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 ভাই, এটার ওজন ভাই <clears throat> 5 মণ বলা যেত, অনেকে বলবে 5 মণ 5.5 মণ, কিন্তু ভাই আমার চোখে ভাই 4.5 মণ প্লাস।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আসবে সোহেল ভাই? আচ্ছা, হ্যাঁ, 4.5 মণ প্লাস।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো এই ছিল আজকে 10 পিস গরু।
জি জি
আচ্ছা, তো দর্শক এই 10 পিস গরু কিন্তু আপনারা লটে নিতে পারবেন। আবার কিন্তু যারা দুই একটা নিতে চান, যারা গৃহস্থ
ওইটার দাম বলা হলো না তো ভাই।
ভাই, এই যে সুটাম দেহের গরুটা কেমন কি চাচ্ছেন?
জি ভাই, এটা চা দাম হলো ভাই 42,000।
1,42,000।
জি জি
আচ্ছা, কেউ যদি নিতে চায় শুধু এইটা, সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
ভাই, কম বেশি করে দিয়ে দিব ভাই, 38,000 হলে এটাও বিক্রি করে দেবো।
এটাও 1,38,000 হলে ছেড়ে দিবেন।
জি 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 হালকা পাতলা থাকবে ভাই,
তারপরে কি একটু সুযোগ সুবিধা আছে? আচ্ছা আচ্ছা, দর্শক এই ছিল আজকের কালেকশনে 10 পিস গরু। এই 10 পিস গরু কিন্তু আপনারা লটে নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন। যে সকল ভাই বন্ধুরা আছেন যারা দুইটা একটা গরু নিতে চান এই লট থেকে, তারাও কিন্তু নিতে পারবেন। তবে সেক্ষেত্রে যে দামটা দেওয়া আছে দামের ভিতরে দরদাম করে নিতে হবে। আর যারা লট হিসেবে নেবেন, লটে কিন্তু একটা ধামাকা থাকেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আজকেও কিন্তু আছে লটে ধামাকা প্রাইজের সুন্দর সুন্দর গরুগুলা। সোহেল ভাই, যেহেতু বেশিরভাগ তো লটেই গরু সেল করা হয়, হ্যাঁ, তো কেউ যদি এই 10 পিস গরু যদি লটে নিতে চায় সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন ভাই?
জি ভাই। ভাই সিঙ্গেলে তো দেখলেন কেমন দাম দর চাইছি ভাই, গরু প্রতি 500-1000 লাভ হলে আমি সাইড দিয়ে গরু ধরে রাখি না ভাই, সেল দেওয়া কাজ।
আচ্ছা, মানে সেল দিবেন আবার কালেকশন।
হ্যাঁ সেল দিবে, আবার কালেকশন করবো ভাই, টাকা থাকলে গরুর অভাব নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আমাদের দিকে ভাই অনেক অনেক গরু, গরুর মধ্যে আমরা বসবাস করি ভাই, ম্যাক্সিমাম গরু ভাই আমাদের দিকে গরুই।
অবশ্যই। আর আপনাদের এলাকায় তো ভাই ম্যাক্সিমাম মানুষই গরুর ব্যবসায়ী। আচ্ছা, তো এই 10টা কেমন নেবেন লটে?
এই তো কেউ যদি, হ্যাঁ কেউ যদি নিতে চায় ভাই, খামার উপযোগী 10 পিস গরু খুবই সুন্দর, আমার চোখে ভালো, দর্শকের চোখে ভালো হতে হবে ভাই, নিজেই ফ্যাটেনিং করবে, বিক্রি করবে।
হ্যাঁ অবশ্যই
তো 1,25,000 পার পিস।
1,25,000 করে পার পিস।
জি
এর ভিতরে কি দাম দরের সুযোগ সুবিধা আছে?
ভাই, এখন ছাড় মার দিয়ে 1,23,000 টাকা পার পিস দেবো ভাই।
1,23,000।
জি
তারপরে কোনো ভাই বন্ধুরা যদি আসে এই রমজান মাসে একটু বিশেষ ছাড় দিয়েন।
ভাই, তাহলে তো আলহামদুলিল্লাহ আরো 1000 করে বেশি পাবো যদি সরাসরি এসে নিতে চাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এবারে যে কেমন আসবে ওজন?
এভারেজ মাংস ভাই কোনটার আছে ভাই 4.5 মণ, 4.5 মণের একটু বেশি, 4 মণ, কিন্তু 4 মণের নিচে পাবে না, 5 কেজি হলেও ওই পার পাবে মাংস।
ওই পার পাবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই গরুগুলো কিন্তু প্রতিটা গরু হচ্ছে আপনার রেডি গরু, 10 পিস গরু আছে। লট হচ্ছে আপনার 1,23,000 টাকা করে পড়বে। কেউ যদি নিতে চান সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সোহেল ভাইয়ের সাথে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।